নমস্কার বন্ধুরা, BarbeSwad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব Taler Bora, তার সঙ্গে তালের পাল্প কি করে ছাড়াই সেটাও এই ভিডিওতে আমি করে দেখাবো। এই তালের সিজনে Taler Bora খেতে দুর্দান্ত লাগে। চলুন দেখে নেওয়া যাক।
Taler Bora তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে 150 গ্রাম সুজি রয়েছে। সুজিটা আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখছি।
আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। তালটা এরকম কালো দেখে নেবেন, কারণ লালচে তালটা তিতকুটে হওয়ার চান্স থাকে। কালো তাল মিষ্টি হয় আর তিতকুটে হওয়ার চান্সটা কম থাকে। তালের মুখটা প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটা একদম পাকা তাল, সে কারণে সহজেই এটা ছাড়িয়ে গেল। আর একটু শক্ত তাল হলে ছুরির সাহায্যে আপনারা মুখটা ছাড়িয়ে নিতে পারেন। এরপর আমি আবারও ভালো করে ধুয়ে নেব। এই যে নোংরাগুলো আছে এগুলো খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। এরপর আমি তালের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা একদম পাকা তাল, সেজন্য খোসাগুলো দেখুন খুব সহজে ছাড়িয়ে যাচ্ছে। খুব সহজেই দেখুন আমি তালের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটা তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। এই তালটায় তিনটে আঠি আছে। তালের আটিগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর জলের সাথে তালের আটিগুলো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে করে তালের পাল্পটা খুব সহজে বের হয়ে যাবে। এরপরে এইভাবে একটা করে আটি নিয়ে এইভাবে তালটাকে চেঁচে নিতে হবে।
আটিটা যখন এরকম সাদা হয়ে আসবে তখন বুঝতে হবে এর মধ্যে তালের রস আর অবশিষ্ট নেই। এই পর্যায়ে তালের আটিটাকে বাদ দিয়ে দিতে হবে। এরপর আমি ঝুড়িটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা পাল্প বের হয়েছে। একই রকম ভাবে আমি সমস্ত তালের আটি থেকে তালের রস বা পাল্পটা বের করে নিচ্ছি। ঝুড়ির গায়ে যেটা লেগে আছে সেটা আমি এইভাবে হাতের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন এখানে সমস্ত তালের পাল্প আমি বের করে নিয়েছি। এই তালের পাল্পের মধ্যে অনেক আঁশ বা রোয়া রয়েছে, সে কারণে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে তালের রোয়াগুলো আমি বের করে নিচ্ছি। আপনাদের কাছে নেট থাকলে খুব সহজেই আপনারা তালের রোয়াগুলো বের করে নিতে পারবেন। তালের পাল্পটা ছাঁকনির সাহায্যে তালের রোয়াগুলো বের করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এরপর আমি দিয়ে দিচ্ছি যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা। তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি 300 গ্রাম খেজুরের গুড়। এরপর আমি সমস্ত কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। মিষ্টি কোনো কিছুতে সামান্য পরিমাণে একটু লবণ দিলে তার মিষ্টত্বটা আরো বেড়ে যায়। আমি এখানে তালের পাল্পটা ডাইরেক্ট ছাড়িয়ে বড়া তৈরি করছি। যদি মনে হয় তালটা একটু তেতো তেতো আছে, তাহলে প্রথমে কড়াইতে দিয়ে একটু জাল দিয়ে তারপরে বড়াটা তৈরি করবেন, তাহলে একটুও তেতো লাগবে না আর স্বাদও হবে অসাধারণ। ব্যাটারটা বেশি ঘন হলে চলবে না, বেশি ঘন হলে পরে বড়াটা ভাজার পর বড়াটা শক্ত হয়ে যাবে, আবার বেশি পাতলা হলেও চলবে না। আপনারা চাইলে এখানে পাকা কলা, নারকেল ইউজ করতে পারেন। আমি এখানে খুব স্বল্প উপকরণে বড়াটা তৈরি করে নিলাম। তালের বড়া তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি এটা ফেটিয়েও নিয়েছি। এরপর আমি বড়াটা ভাজা শুরু করব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজতে হবে।
আর হাত।
হাতের সাহায্যে এইভাবে বড়াগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম যদি হাই থাকে তাহলে বড়াগুলো ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর বাইরে থেকে পুড়ে কালো হয়ে যাবে। প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। একই রকম ভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। একই রকম ভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন বড়াটা তৈরি করা কতটা সহজ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত বড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। সমস্ত বড়াগুলো ভাজার পর আমি একটা পাত্রে তুলে রাখছি। আশা করছি তালের বড়ার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।